কি ভাবছেন বন্ধুরা, এটি বিদেশের কোনো একটি জায়গা? না, একেবারে নয়, এটি আমাদের উত্তরবঙ্গ এবং এটি মালবাজার শহর থেকে বেশি দূরে নয়। এই জায়গাটিতে যাওয়ার জন্য আমরা আজকে লাটাগুড়ি জঙ্গল থেকে আমাদের যাত্রা শুরু করি এবং এই জঙ্গলের মাঝে রয়েছে মহাকাল মন্দির বা মহাকাল ধাম। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে নিই। এই জায়গাটি সত্যি একটি রোমাঞ্চকর জায়গা, এখানে এলে আপনার মন জুড়িয়ে যাবে। গরুমারা জঙ্গল ক্রস করে আমরা এগিয়ে যাচ্ছি চালসার পথে, আর এখানে আছে টিয়াবাড়ি জঙ্গল। চালসা থেকে বাদিক মোড় নিয়ে আমরা যাব ওদলাবাড়ি, আর ওদলাবাড়ি থেকে কিছু দূর এগিয়ে আমরা পেয়ে যাব মিনা মোড়। আর বন্ধুরা, মিনা মোড় থেকে ডান দিক মোড় নিলেই আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব Bagrakote Loop Bridge. উত্তরবঙ্গের দর্শনীয় স্থান এবং পর্যটন কেন্দ্রগুলির মধ্যে Bagrakote Loop Bridge হয়ে উঠেছে অন্যতম আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। আর উত্তরবঙ্গের পাহাড়ি পথগুলির মধ্যে সবচেয়ে কাছের সুন্দরতম স্থানটি হলো এই Bagrakote Loop Bridge. এখানে প্রথমবার ঘুরতে আসলে আপনার মন এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবে, আপনারা বিদেশের একটা অনুভূতি খুঁজে পাবেন। আর এই পথটি সোজা চলে গেছে লাভা কালিম্পং। মালবাজার শহর থেকে গরুবাথান পাপড়খিতি হয়েও আপনারা লাভা বা কালিম্পং পৌঁছাতে পারেন। আর ওদলাবাড়ির এই পথটি দিয়েও কিন্তু সহজেই আপনারা পৌঁছাতে পারবেন লাভা কালিম্পং। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর বেরিয়ে পড়ি উত্তর দিকে। Bagrakote লুপ ব্রিজের সৌন্দর্য অনুভব করার পর কিছুক্ষণ পর আমরা উত্তর দিকে যাত্রা শুরু করি। আর বন্ধুরা, এখান থেকেই পাহাড়ের আসল সৌন্দর্য শুরু হয়। দুদিকে উঁচু পাহাড়, তার ঠিক মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে চলে আপনার কিন্তু বিদেশ বিভুঁইয়ের একটা আনন্দের অনুভূতি হতে পারে। আমরা এই পথ ধরে এগিয়ে চলছি কিছু দূর, না বেশি দূর যাব না, কিছু দূর গিয়ে আমরা ডান দিক মোড় নিব। আর এই ডান দিক মোড় নিলেই কিন্তু আমরা আমাদের আজকের গন্তব্যস্থল Yelbong River Canyon পৌঁছাতে পারবো। বন্ধুরা দেখুন কত সুন্দর একটি জায়গা রয়েছে উত্তরবঙ্গের মালবাজার শহর থেকে খুব কাছাকাছি দূরত্বে। হ্যাঁ, অনেকে হয়তো ভাববে যে এই সুন্দর জায়গাটি হয়তো কোনো পাহাড়ের অনেক ভিতরে, তবে না, এটি মালবাজার থেকে খুব কাছাকাছি দূরত্বে। আর আমরা ডান দিক মোড় নিয়ে এই পথটি ধরে চলছি Yelbong রিভার ক্যানিয়নের দিকে। এখান থেকে বেশ কিছু দূর আপনাকে যেতে হবে, প্রায় 10 থেকে 15 কিলোমিটার এই সরু পথটি দিয়ে আপনাকে পাহাড়ের গিরিখাতের জায়গা দিয়ে চলতে হবে। হ্যাঁ, এখানে পাবেন জঙ্গলের সৌন্দর্য। তারপরে আমরা কিন্তু পৌঁছে যাব Yelbong River Canyon. তবে না, আজকে আর যাওয়া হবে না, কারণ এখানকার স্থানীয় মানুষ বলেছেন এটি তার পারফেক্ট সময় নয়, অর্থাৎ সকালবেলা আসতে হবে Yelbong river canyon. Tata, bye bye.